হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পিএইচপিতে Comment কাকে বলে, variable কিভাবে কল করতে হয় এবং constant কি। তো প্রথমেই আমাদের মেশিনকে লোকাল সার্ভারে কনভার্ট করে নিচ্ছি। আজকে যেহেতু মাইএসকিউএলে মানে কোনো ডেটাবেস কানেকশান নেই, সেজন্য মাইএসকিউএলটাকে আর স্টার্ট করছি না, অনলি অ্যাপাচেটাকে স্টার্ট করছি। তারপরে আমরা সবাই জানি যে লোকাল ডিস্ক সি, তারপরে সেখান থেকে জ্যাম্প এবং তারপরে এইচটি ডক্সের মধ্যে ঢুকতে হয় এবং সেখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হয় এবং তারপরে আমরা যে এডিটার পেজটা খুলছি সেই পেজটাতে আমি চলে এসেছি এবং এখানে আমি প্রোগ্রামটাকে যে নামে সেভ দিচ্ছি লাস্টে গিয়ে ডট php এক্সটেনশন দিতে হয়। এই পর্যন্ত কাজ আমি আমার লাস্ট দুটো ক্লাসে তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে পিএইচপিতে Comment কাকে বলে। তো পিএইচপিতে আমরা যখন কোনো রকম কোড লিখি তখন অবশ্যই আমরা জানি যে সেটাকে স্টার্ট অ্যান্ড এন্ড করতে হয়। পিএইচপিকে আমি স্টার্ট অ্যান্ড এন্ডের মধ্যেই মাঝখানে আমাদের সমস্ত কোড লিখতে হয়। তো এখানে আমি দুটো জিনিস প্রিন্ট করেছি, একটা ইকো ওয়ান টু থ্রি আর একটা হচ্ছে ইকো এবিসি। এবার ধরো আমি চাইছি যে এদের মধ্যে কোনো একটাকে আমি শো করতে চাইছি না, মানে আমার ব্রাউজার পেজে আমি সেটাকে দেখতে চাইছি না, তাহলে যেটা করতে হবে, এই যে আমি ইকো ওয়ান টু থ্রিটা লিখেছি এর আগে একটা ডাবল স্ল্যাশ দিতে হবে। যখনই ডাবল স্ল্যাশ দিচ্ছি দেখো আমার এই ইকোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ইকো ওয়ান টু থ্রির কালারটা। আর যখনই আমি ব্রাউজার পেজে এসে রিফ্রেশ দিয়েছি তখনই কিন্তু অনলি ইকো এবিসিটা দেখতে পাচ্ছি, ইকো ওয়ান টু থ্রিটা কিন্তু হাইড হয়ে গেছে। এবার ধরো আমি ইকো এবিসিটাকেও হাইড করতে চাইলাম, তাহলে একই পদ্ধতিতে প্রথমে দুটো ডাবল স্ল্যাশ মেরে দিচ্ছি এবং ব্রাউজার পেজে এসে আবার রিফ্রেশ দিয়ে দিলাম। দেখতেই পেলে এবার কিন্তু সম্পূর্ণ ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তার মানে কোনো লাইনকে যদি আমরা হাইড করতে চাই তাহলে আমাদেরকে সেই লাইনটার প্রথমেই দুটো যদি ডাবল স্ল্যাশ দেওয়া হয় তবেই কিন্তু আমাদের সেই লাইনটা হাইড হয়ে যায় এবং পিএইচপির ভাষায় তাকেই বলা হয় php Comment. ধরো একটা কি দুটো লাইনে আমরা বারংবার ওই ডাবল স্ল্যাশ দিয়ে Comment তৈরি করতেই পারি, কিন্তু আমাদের যদি একাধিক লাইনকে একসাথে হাইড করতে হয় তাহলে কিন্তু আমাদের ডাবল স্ল্যাশ দিলে চলবে না। প্রথমে দিতে হবে স্ল্যাশ, তারপরে দিতে হবে স্টার, তারপরে তোমরা যেখান থেকে শুরু করে যেখানে শেষ করতে চাও, যতটুকু পর্যন্ত দেখাতে চাও না সেখানে গিয়ে আবার প্রথমে তোমাদেরকে দিতে হবে স্টার আর তারপরে দিতে হবে স্ল্যাশ, তবেই কিন্তু সেই লাইনটুকু সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে যাবে এবং সেই সম্পূর্ণ লাইনটুকু কিন্তু হাইড হয়ে যাবে। এবার দেখো আমি নতুন করে আবার ইকো থ্রি ফোর ফাইভ লিখলাম আর আমার ওই নতুন করে ইকো থ্রি ফোর ফাইভটাই কিন্তু ব্রাউজার পেজে শো হলো, প্রথমটুকু কিন্তু একদম সম্পূর্ণরূপে হাইড হয়ে গেছে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করব পিএইচপিতে আমরা variable কিভাবে কল করে থাকি। প্রথমেই বলে রাখি পিএইচপিতে কোনো রকম variable নেওয়ার জন্য আমরা ডলার সাইনকে ব্যবহার করে থাকি। তো ধরো আমার ওই প্রোগ্রামটিতেই আমি ওই php শুরু শেষের মাঝখানেই প্রথমে একটা ডলার সাইন নিয়ে নিচ্ছি, তারপর একটা variable কল করছি যার নাম দিচ্ছি এ এবং তার মধ্যে আমি রাখতে চাইছি ওয়ান টু থ্রি এই ভ্যালুটাকে। আমরা এটাও জানি যে যে কোনো লাইনকে ফিনিশ করার জন্য আমাদের লাস্টে কিন্তু সেমিকোলন অবশ্যই দিতে হবে। যাই হোক, তো এখানে একটা variable কল করলাম যার নাম দিলাম এ, তার মানে আমার এর মধ্যে এই মুহূর্তে ভ্যালু রয়েছে ওয়ান টু থ্রি।
তাহলে আমি যদি ব্রাউজার পেজে গিয়ে চেক করতে চাই যে আমার এর মধ্যে এক্স্যাক্টলি কী ভ্যালু রয়েছে, তাহলে এখানে আমাদেরকে সিম্পলি টাইপ করতে হবে ইকো ডলার এ দিয়ে একটা সেমিকোলন দিলাম এবং ব্রাউজার পেজে এসে আমি সিম্পল রিফ্রেশ করলাম, দেখতেই পাচ্ছ চলে এসেছে ভ্যালু ওয়ান টু থ্রি। তার মানে এর মধ্যে আমাদের ভ্যালু রাখা আছে ওয়ান টু থ্রি। চলো আর একটা variable কল করছি যেটার নাম দিচ্ছি ডলার বি এবং সেখানে আমি একটা string data type A B C রেখেছি। যেহেতু এবিসি স্ট্রিং আমরা আগেই জানি সেটাকে সেমিকোলনের মধ্যে রাখতে হবে। এবং দেখো ব্রাউজার পেজে এসে আমি এগেন রিফ্রেশ করেছি, বি এর ভ্যালু কিন্তু দেখিয়ে দিয়েছে এবিসি। এবার চলো আমি আরও একটা variable কল করছি, নাম দিচ্ছি এগেন ডলার বি। তো সেখানে আমি নতুন একটা ভ্যালু রাখতে চাইছি। তো ভ্যালুটা ধরো রাখলাম কোটেশনের মধ্যে ইএফজি, কোটেশনের মধ্যে কারণ এটা একটা স্ট্রিং ডেটা। তো এখন যখন আমি ইকো করব এবং ব্রাউজার পেজে গিয়ে চেক করব, ইকো করছি ডলার বি এবং ফাইনালি ব্রাউজার পেজে গিয়ে চেক করছি, দেখো আগের আমার যে ভ্যালুটা ছিল ডলার বি এর সেটা না এসে এখন যে নতুন ভ্যালুটা আমি নিয়েছি ইএফজিটা, সেইটা কিন্তু এখন আমার শো করছে ব্রাউজার পেজে। সুতরাং এ থেকে কি বুঝতে পারছি যে যদি সেম নামে কোনো variable আমরা বারংবার কল করি তাহলে একদম লাস্টে তোমরা যে ভ্যালুটা পুট করবে সেটাই কিন্তু ব্রাউজার পেজে আমাদের ফাইনালি শো হবে। আবার একটা variable মধ্যে আরও একটা ভ্যারিয়েবলকেও কিন্তু কল করা যায়। লাইক এই যে আমার যে লাস্ট এক্সাম্পলটা ছিল ডলার বি, তার মধ্যে আমি ধরো রাখতে চাইলাম ডলার এ কে, তার মানে এখন আমার ডলার বি এর মধ্যে ভ্যালু কত থাকবে যেটা ডলার এ এর মধ্যে ছিল, লাইক ওয়ান টু থ্রি। তো চলো ইকো করে ডলার বি করে একবার চেক করে আসি ব্রাউজার পেজে। এই দেখো রিফ্রেশ করলাম, ডলার এর যে ভ্যালু ছিল ওয়ান টু থ্রি সেটাই কিন্তু আমার ওখানে শো হলো। তাহলে কি বুঝতে পারছি, একটা variable মধ্যে যে কোনো রকম ভ্যালু আমরা পুট করতে পারি, ইনফ্যাক্ট একটা variable মধ্যে আর একটা ভ্যারিয়েবলকেও পুট করতে পারি। তো এবার চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি পিএইচপিতে constant কি এবং সেটাকে কিভাবে আমাদেরকে নিতে হয়। তো বেসিক্যালি আমরা যেহেতু পিএইচপির কোড লিখছি, অবশ্যই php শুরু শেষ কোডের মধ্যে আমাদেরকে লিখতে হবে। আর ন্যাচারালি যেরকমভাবে আমরা variable কল করছিলাম ডলার সাইন দিয়ে এবং তার সাথে একটা যে কোনো নাম্বার দিয়ে, তো ধরো আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ডলার নেম ইকুয়াল টু আমি একটা নাম রাখলাম, যেহেতু নাম স্ট্রিং টাইপ সেই কারণে আমি ডাবল কোটেশনের মধ্যে রেখে ফাইনালি একটা সেমিকলন দিয়ে ফিনিশ করে এবার ধরো ইকো দিয়ে ডলার নেম বলে আমি চেক করতে চাইছি। তাহলে এই মুহূর্তে নাম রয়েছে রাজ এবং আমি যদি সেটাকে রিফ্রেশ পেজে চলে যাই, মানে আমার ব্রাউজার পেজে গিয়ে রিফ্রেশ করি, তাহলে কি দেখতে পারবো আমার ভ্যালু দেখাচ্ছে রাজ, তাই তো? কিন্তু ধরো আমি নতুন আর একটা ওই এগেন variable কল করলাম, যেটা আমার আগের ক্ষেত্রে আগের প্রোগ্রামের ক্ষেত্রে অসুবিধা হয়েছিল যে ডলার বি নিয়েছিলাম, বারংবার যে নতুন বি নিচ্ছিলাম তখন নতুন নতুন যে ভ্যালু ছিল সেটাই পুট হচ্ছিল, তাই না? তো এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্যই কিন্তু আমরা constant ব্যবহার করি। তো আমি এখানে আর একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এ বি দিয়ে বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে। তো প্রথম নামটা তো আমি নিয়েছি, variable কল করেছি ডলার নেম, তার মধ্যে রেখেছি রাজ। পরেরটা করেছি ডলার নেম, তার মধ্যে নাম রেখেছি রাজেশ। তাহলে স্বাভাবিকভাবেই আমাদের ব্রাউজার পেজে এখন ভ্যালু আসা উচিত রাজেশ। তো চলো একবার চেক করে দেখে নিই। ইকো ডলার নেম দিয়ে চেক করছি, মানে ইকো ডলার নেম দিয়ে আমি এখানে প্রিন্ট অপশান দিলাম এবং চলো ব্রাউজার পেজে গিয়ে আমি একবার রিফ্রেশ করে দেখে আসি যে আমার ভ্যালুটা এখন কি দেখাচ্ছে। দেখো আমি চলে এসেছি আমার ব্রাউজার পেজে এবং রিফ্রেশ করলাম, দেখতেই পাচ্ছ রাজেশ দেখাচ্ছে। আর এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্যই অথবা আমাদের কাজের জন্য আমাদেরকে হয়তো এমন কোনো variable কল করতে হলো যেটাকে আমরা আমাদের প্রোগ্রামের মধ্যে আর কোনোভাবেই পরিবর্তন করতে চাইছি না, মানে অপরিবর্তিত রাখতে চাইছি, তাকেই কিন্তু আমাদেরকে ইংরাজিতে বা পিএইচপির ভাষায় বলা হচ্ছে constant. আর এই কনস্ট্যান্টকে লেখার জন্য বা কনস্ট্যান্টকে কল করার জন্য আমরা বেসিক্যালি একটা ফাংশন ব্যবহার করি। সেই ফাংশনটির নাম হচ্ছে ডিফাইন। কিভাবে বুঝবো যে ডিফাইন একটা ফাংশন? বেসিক্যালি ডিফাইন লেখাটার পাশে একটা প্যারেন্থেসিস শুরু শেষ থাকে। ন্যাচারালি কোনো রকম লেখার পাশে যদি প্যারেন্থেসিস শুরু শেষ থাকে সেটা কিন্তু কোনো না কোনো ফাংশন। তো যাই হোক, প্যারেন্থেসিস শুরু শেষ আছে মানেই আমাদেরকে এর মধ্যে কিছু একটা করতে হবে। তো বেসিক্যালি আমি আগেই বললাম যে কনস্ট্যান্টকে কল করার জন্য আমরা কিন্তু ডিফাইন ফাংশনকে ব্যবহার করি এবং ওই প্যারেন্থেসিসটার মধ্যে আমাদের ডাবল কোটেশনের মধ্যে আমরা যে variable কল করছিলাম, যে নাম দিয়ে variable কল করছিলাম, সিম্পল সেই নামটা দিলেই হয়ে যাবে, কোনো রকম ডলার সাইন টাইন কিচ্ছু তোমাদেরকে কিন্তু দিতে হবে না। তো ওখানে আমি নেম দিয়ে কল করছিলাম এবং তারপরে আমি নামটা রাখছিলাম আইদার রাজ বা রাজেশ বা শর্মিলা, হোয়াটএভার যে নামটাই রাখতে চাই। তো এখানে আমি নেমটাই লিখলাম। আর অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের কনস্ট্যান্টে যে ভ্যালুটা আমি এখানে লিখবো সেটা কিন্তু অবশ্যই বড় হাতের হতে হবে। দেখো নেমের স্পেলিংটা কিন্তু আমি অবশ্যই বড় হাতের রেখেছি, এই জিনিসটা কিন্তু ভুললে একদমই চলবে না। এবং এটা যেহেতু ডাবল কোটেশনে আছে আর নেম যেহেতু নামটা ন্যাচারালি কোনো স্ট্রিং ডেটা টাইপের মধ্যেই হবে, সেই জন্য আমি যে নামটা রাখতে চাইছি সেটাও কিন্তু আমি ডাবল কোটেশনের মধ্যেই রাখছি। আর ফাইনালি তো আমাদের সেমিকোলনটা শেষ হয়। তো চলো ইকো দিয়ে এখানে ওই একই ব্যাপার, কোনো ডলার মলার কিচ্ছু দিতে হবে না, সিম্পল নেমটা লিখে দাও, এন এ এম ই, এটা বড় হাতের লিখছি, বড় হাতেরই লিখতে হবে, আমি তোমাদেরকে আগেই বললাম। তো এটা সিম্পল লেখো, দিয়ে সেমিকোলন দাও এবং ব্রাউজার পেজে গিয়ে একটা রিফ্রেশ দাও, তোমরা দেখতে পাবে যে যে নামটা তোমরা দেখতে চাইছিলে সেই নামটা কিন্তু ডিরেক্ট এখানে চলে আসলো। এবার চলো আমি তোমাদেরকে আরও একটা constant ডিফাইন করে দেখাচ্ছি। তো ধরো তার নাম রাখছি আমি অ্যামাউন্ট। আর অ্যামাউন্ট কি ধরনের ভ্যালু? এটা একটা নাম্বার টাইপের ভ্যালু। বারংবার তোমাদেরকে আমি বলেছি যে কোনো রকম নাম্বার টাইপের ভ্যালু লেখার জন্য আমাদেরকে কিন্তু কোনো রকম ডাবল ইনভার্টেড কমার প্রয়োজন নেই বা সিঙ্গেল ইনভার্টেড কমারও প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছ আমি অ্যামাউন্টটাকে রেখেছি ডাবল ইনভার্টেড কমার মধ্যে, দেন কমা দিয়ে সিম্পল আমি টোয়েন্টি বলে একটা ভ্যালু লিখলাম। আর এবার ইকো করে আমি ধরো অ্যামাউন্ট চেক করতে চাইছি, আগের নামটা যা ছিল ছিল, মানে ইকো নেম যা ছিল ছিল, ওটাকে কাটতে ফাটতে হবে না। এরপরে তোমরা জাস্ট ইকো অ্যামাউন্ট লেখো, অবশ্যই বড় হাতের রাখতে হবে, দিয়ে সেমিকোলন দিতে হবে এবং সেভ করতে হবে, তারপরে ব্রাউজার পেজে গিয়ে রিফ্রেশ। তো দেখতেই পাচ্ছ রাজ দিয়ে তারপরে কিন্তু টোয়েন্টি চলে এসেছে। এবার আমি দেখতেই পাচ্ছি যে এটা খুব ক্লোজে লেখা হয়ে গেছে, কারণ এদের মাঝখানে কোনো রকম ব্রেক নেই। আর আমি প্রথম ক্লাস থেকে তোমাদেরকে এটাও বলছি যে পিএইচপি এইচটিএমএল এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো আমরা এইচটিএমএল এ যেভাবে ব্রেক দিতাম এখানেও সেই একই পদ্ধতিতে ব্রেক দেবো, শুধু যেটা করব ইকোর মধ্যে ব্রেকটা রাখবো এবং যেহেতু ব্রেক রাখছি মানে বিআর ট্যাগ ব্যবহার করছি, ইকোর মধ্যে আমরা যে ট্যাগই ব্যবহার করি না কেন সেটাকে কিন্তু ডাবল ইনভার্টেড কমার মধ্যে রাখতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবে। তো এখানে আমি বিআর ট্যাগকে ব্যবহার করছি নেম আর অ্যামাউন্টের মাঝখানে একটা গ্যাপ আনার জন্য বা পরের লাইনে আনার জন্য। এবার সিম্পলি সেভ করে নিয়েছি এবং ব্রাউজার পেজে গিয়ে চলো একবার রিফ্রেশ করে তোমাদের সঙ্গে শেয়ারও করে নিচ্ছি আমার ভ্যালুটা কি আসছে। তো দেখতেই পাচ্ছ রাজ লেখাটা প্রথম লাইনে রয়েছে এবং পরের লাইনে কিন্তু টোয়েন্টি ভ্যালুটা চলে এসেছে। তো আমি আশা করছি তোমাদের আজকের আমার এই ক্লাস অনেক সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, Comment, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি take care and bye bye.